হ্যালো বন্ধুরা, চলে এলাম আরেকটি ভিডিওর সঙ্গে। এই যে দেখো বেরিয়ে পড়েছি, এখন বাজে 12:45। ছেলের স্কুল যাচ্ছি, যেহেতু প্রজেক্টের পরীক্ষা আছে তার জন্য। তো বেলাতেই রেখেছে টাইমটা, তার জন্য সমস্ত কিছু কাজকর্ম সেরে রান্না বান্না সব কিছু করে রেডি করে গুছিয়ে রেখে সকালের টিফিন খেয়ে ছেলে আমি দুজনেই বেরিয়ে পড়লাম। বরের খাবারটা বেড়ে রেখে এইবার ছেলেকে দিয়ে ছুটি হবে সেই 3:45। এবার ছেলেকে দিয়ে একবারে ওয়েট করব, একবারে নিয়েই আসবো, যেহেতু ঘরে কাজকর্ম কিছুই নেই। আর এসেই বা কী করবো, বর বেরিয়ে যাবে, আমাকে আসা যাতায়াত করতে করতে সময় চলে যাবে 2 ঘন্টার মধ্যে। সেই জন্য ওয়েট করব বাইরে। বেশিরভাগ মায়েরাই থাকে, মা বা গার্জিয়ানরা সবাই থাকে। ওই জন্য যথারীতি পরীক্ষার দিনগুলোতে বাড়িতে আসি না, ওই স্কুলের ওখানেই কোনো জায়গায় ওয়েট করি, তারপর হয়ে গেলে একবারে নিয়ে বাড়ি চলে আসি। আজকে হয়তো কোনো পার্টির মিটিং ছিল, তো সেই জন্য রাস্তায় একটু জ্যামও আছে, বাসটাও সময় মতন পাইনি, একটু অসুবিধা হচ্ছিল। তারপর ছেলেকে দিয়ে কিছুক্ষণ বসে তারপর একজন বন্ধুর মা একটু বাজার কলকাতায় যাবে, তো একটু ভাইফোঁটার কিছু কেনা, ভাইয়ের জন্য কিছু কিনতে, তো বললো যাবে, তো বললাম চলো ঘুরে আসি। তো এক এক করে কয়েকটা দোকান দেখা হলো, সিটি স্টাইল এইসব জায়গায় দেখা হলো, তা সেরকম ভালো লাগেনি। তারপর শেষে একটা জায়গা থেকে নেওয়া হলো, নিয়ে এবার হয়ে গেছে। এবার পাশেই অনেক বিভিন্ন টাইপের দোকান, ব্যাগের দোকান, জুতো, কসমেটিক সব কিছুই আছে। তারপর এইবার এসে ওয়েট করব, টাইম প্রায় হয়ে এসছে, এখনও তাও 30 মিনিটের বেশি আছে সময়। তারপর ওয়েট করব, তারপর ছুটি হবে, স্কুলের সামনে যাব 15 মিনিট থাকতে, থেকে তারপর নিয়ে নেব। আর এই যে এখানে সবাই যারা কলকাতায় আছো তারা জানবে এই মার্কেটটা। প্রথমে একটা মলে গেলাম, তো সেখানে ভালো লাগেনি, তবে আর একটা জায়গায় যাচ্ছি, তো যথারীতি হয়েছে। তো চলো, কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে।